আজকে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে এটা শান্তির বাংলা। সকাল হলে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান চায়ের দোকানে বসে একসঙ্গে চা খাই, খবরের কাগজ পড়ি। এটা হচ্ছে আমাদের কৃষ্টি কালচার। অতএব সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটা ঘরে যদি আগুন লাগে তো আপনার এক বালতি পানিতে কিন্তু সে আগুনটা বন্ধ হবে না, হয় না। তাই বলে কি আপনি হাত বন্ধ করে বসে থাকবেন? আপনার হিউম্যানিটি, আপনার একটা মনুষ্যত্ব থাকতে হবে যে কমসে কম আমি এক বালতি পানি তার বাড়িতে ঢালবো। এর অনেক সওয়াব, এটা একটা ইবাদতের মধ্যে গণ্য হবে। ওটা হিন্দু কি মুসলমান কি খ্রিস্টানের বাড়ি দেখতে যেও না। ইসলাম বলছে এক বালতি পানি সেখানে তুমি মারো। আজকে আপনি নামাজ পড়ছেন, সামনে একটা খাল আছে, একটা অন্ধ মানুষ টকরাতে টকরাতে আসছে, দেখছেন এবারে খালে পড়ে যাবে। ইসলাম বলছে নামাজ ছেড়ে দিয়ে আগে সেই ব্যক্তিকে যে বাঁচাও, ওই হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান দেখতে যেও না। এটা অনেক পুণ্য হবে, অনেক সওয়াব হবে, এটা ইবাদতের মধ্যে গণ্য হবে। ছোট বাচ্চা ছেলে কুয়ার বেড়ির ওপর উঠে পড়েছে, পায়ের ব্যালেন্স ঠিক হয়নি, 5 বছর বয়স, কুয়ার মধ্যে পড়ে যাবে। আপনি নামাজ পড়ছেন, ইসলাম বলছে নামাজ ছেড়ে দিয়ে আগে বাচ্চাটাকে বাঁচাও, ও হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান দেখতে যেও না। আমি ধনেখালি বলে একটা জায়গা আছে, ওখানে আমার সংগঠনের একটা সবাই বক্তব্য দিচ্ছিলাম। তো আমাদের সংগঠনে স্বামীজিদেরকেও আমরা ইনভাইট করি। তো ওখানে স্বামীজি ছিলেন, উনি আমার কথাটাকে ধরে বললেন যে পীর সাহেব যে বললেন, এটা আমার ধর্মগ্রন্থ লেখা আছে যে পূজা অর্চনা ছেড়ে দিয়ে যদি ওকে বাঁচানো হয় অনেক পুণ্য হবে এবং অনেক এটা মানে সওয়াবের কাজ হবে, এটা আমাদের ধর্মগ্রন্থতে লেখা আছে। তো মানুষের জন্য সব আল্লাহ পাক মানুষকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমার রাসূলের যে ইন্টারন্যাশনাল যে আদর্শ, যে কথা আমি বলতে চাচ্ছিলাম, হযরতে ইবনে